Welcome friend, আজকে আপনাদের কাছে আরও একটি রেসিপি নিয়ে চলেছি, সেটি হলো সজনা ডাঁটার পরোটা। এটি আমাদের প্রধানমন্ত্রীর সবচেয়ে ফেভারিট আইটেম। তো এটি উনি খেলে খুব খুশি হন। তো আমি সেই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। দেখে নেওয়া যাক কীভাবে আমি রেডি করছি। প্রথমে আমি সজনে ডাঁটাটাকে দুটো সিটি মেরে নিয়েছি, তারপর ভালো করে চটকে ওর ভিতর থেকে রসটা বার করে নিচ্ছি। এবার আমি কিছু মশলা অ্যাড করব। পরিমাণ মতন লবণ, লঙ্কা পাউডার, জিরে পাউডার, ধনিয়া পাউডার, কাঁচা লঙ্কা কিমা এবং ধনে পাতা। এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এবার আমি এর মধ্যে ময়দা অ্যাড করব। ময়দা আমি 300 গ্রামের মতন দিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন। এবার ভালো করে মাখিয়ে নেব ময়দাটিকে। মাখানো হয়ে গেছে। এবার আমি এক চামচ মতন তেল দিয়ে এটিকে র্যাপিং করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আমি আধা ঘন্টার পর ফিরে এলাম। এবার আমি লেচিগুলো করে নেব। ছোট্ট ছোট্ট লেচি করছি আমি। পরোটাগুলো বেশ খেতে ভালো লাগবে। আপনারা চাইলে বড় ছোট অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি নিমকিন পরোটা বানাচ্ছি, আপনারা চাইলে গোল লাচ্ছা পরোটাও বানাতে পারেন এবং প্লেন পরোটাও বানাতে পারেন। এবার আমি বেলার পরে তেল দিয়ে নিচ্ছি, তারপর অল্প একটু ময়দা দিয়ে দেব। এবার আমি ফোল্ড করে নিচ্ছি। আবার একটু তেল দেব, আবার একটু ময়দা দিয়ে নেব। এইভাবে করে আমি সবগুলো ফোল্ড করে নেব। দেখুন সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে বেলবো আর তাওয়াতে ফ্রাই করব। তো ফ্রেন্ড, এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। আবার নতুন রেসিপি আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। প্রথমে আমি এমনি সেঁকে নিচ্ছি, তারপর আমি বাটার অ্যাড করব। তো আপনারা চাইলে বাটার কিংবা ঘি বা তেল, যেটা আপনার পছন্দ সেটা দিয়ে আপনারা পরোটাটা ভেজে নিতে পারেন। পরোটাটি ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে সার্ভ করে নেব। আমি এখানে রায়তা আর মায়োনিজ দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে যে কোনো সবজিও ব্যবহার করতে পারেন, বাট আমার এটা ভালো লাগে তাই আমি গেস্টকে এইভাবে সার্ভ করেছি। দেখুন পরোটাটা খুব সফট হয়েছে এবং খেতেও দারুণ। আমার তো রেডি হয়ে গেছে, আপনারাও দেখে বানিয়ে ফেলুন এই সজনা ডাঁটার পরোটা।